উসাইদ, ওই আলোগুলা দুনিয়ার কেউ না, ওই আলোগুলা কেউ না রে উসাইদ, ওই আলোগুলা তিলকাল মালাইকা, আল্লাহর ফেরেশতারা তোমার তেলাওয়াত শুনছিল। হযরত উসাইদ ইবনে হুযায়র রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা হঠাৎ ওনার ঘুমটা ভেঙে যায়। হযরত উসাইদ চিন্তা করলেন, না না, এইভাবে আমি রাতটা পার করব না, আমি রাতের বেলা আল্লাহর কোরআনটা তেলাওয়াত করা আরম্ভ করি। এই মাদ্রাসার ছেলেগুলা যেমন রাত 3টার সময় 4টার সময় উঠে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে থাকে, রাত 10টা 11টা পর্যন্ত আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতে থাকে, ওইভাবে হযরত সাঈদ কোরআন তেলাওয়াত করা আরম্ভ করে দিলেন। হযরত সাঈদ যখন তেলাওয়াত আরম্ভ করলেন, হাদিসের মধ্যে পাওয়া যায়, ইয জাআলাত ফারসুহু, তার বাড়িতে ঘরের মধ্যে যে ঘোড়াটা বাঁধা ছিল, ওই ঘোড়াটা লাফালাফি আরম্ভ করে দেয়। হযরত সাঈদ টেনশনে পড়ে যায়, আমি কোরআন তেলাওয়াত করি, আমার ঘোড়াটা কেন লাফায়? ঘোড়াটা লাফানোর কারণটা কি বুঝলাম না। হযরত উসাইদ কোরআন পড়াটা বন্ধ করে দিলেন, ঘোড়ার লাফানোটাও বন্ধ হয়ে যায়। সুম্মা জাআলাত আইদান, তিনি আবার কোরআন তেলাওয়াত করা আরম্ভ করলেন, ঘোড়ার লাফানো আবার শুরু হয়ে যায়, আবার বন্ধ করে দিলেন, ঘোড়ার লাফানোটা আবার বন্ধ হয়ে যায়। এমন করলেন তিনবার। হযরত উসাইদ ওনার ছোট্ট একটা সন্তান, নাম তার ইয়াহইয়া, ওই ঘোড়ার পায়ের কাছে ঘুমায়। খশিতু আনতাত ইয়াহইয়া, ওই ইয়াহইয়া ঘোড়ার পায়ের কাছে ঘুমায়। হযরত উসাইদ চিন্তা করলেন, আমি যদি কোরআন পড়ি আর ঘোড়াটা লাফাই, আমার ছোট্ট সন্তানের ক্ষতি হয়ে যেতে পারে, এই জন্য না না, আমি কোরআন তেলাওয়াত করাটা বন্ধ করে দেই। আল্লাহ রসুলের সাহাবা হযরত উসাইদ আসমানের দিকে মাথা উঁচা করে তাকালেন, আসমানের মধ্যে ছায়া, অসংখ্য ছায়ার মধ্যে জোনাকি পোকার মতো আলো। কোরআন পড়ার সময় ওনার বাড়ির কাছে আসে, আবার বন্ধ করে দিলে ওই জোনাকি পোকার মতো আলোগুলা চলে যায়। হযরত উসাইদ চিন্তা করলেন, এটা আবার কি? না না, আমি আর কোরআন তেলাওয়াত করব না। কোরআন পড়া বন্ধ করে দিয়া হযরত উসাইদ শুয়ে গেলেন। ফজরের আজান হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আন মসজিদে নববীতে দিয়ে দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। হযরত উসাইদ সন্তানকে ডাক দিলেন, ওঠো, নামাজের জন্য মসজিদে নববীতে চলো। হযরত উসাইদ সন্তানকে ইয়াহইয়াকে সঙ্গে নিলেন। মসজিদে নববীতে গিয়ে আল্লাহর রাসূলের পিছনে জামাআতে নামাজ আদায় করলেন। জামাতটা শেষ হয়ে যাবার পর সাহাবায়ে কেরাম বার হয়ে গেলেন। হযরত উসাইদ আল্লাহ রাসূলের পাশে বসলেন, বসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গত রাত্রে কোরআন তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ আমার ঘোড়াটা লাফায়। হুজুর, আমি কোরআন তেলাওয়াত যখন বন্ধ করে দেই, আমার ঘোড়ার লাফানোটা বন্ধ হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি আবার তেলাওয়াত করলাম, আমার ঘোড়া আবার লাফানো শুরু করে দেয়। হযরত উসাইদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন তিন তিনবার করলাম। নবী বলেন, কেন বন্ধ করেছিলা? হযরত উসাইদ অশ্রু ভরা চক্ষু নিয়ে আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক গরিব মানুষ, আমার দুইটা কোনো ঘর নাই, একটাই মাত্র আমার ঘর। ওই ঘরের মধ্যে আমার সন্তান ইয়াহইয়া ঘুমায়, ওই ঘরের মধ্যে আমার ঘোড়াটা বাঁধা, ওই ঘোড়ার পায়ের কাছে ঘুমাচ্ছিল আমার এই ছোট্ট সন্তান ইয়াহইয়া। আমি ভয় পেয়ে গেলাম, না জানি রাতের বেলা লাফালাফির কারণে আমার ইয়াহইয়ার কোনো ক্ষতি হয়ে যায় কিনা, আমার ইয়াহইয়ার কোনো অসুবিধা হয় কিনা, এই জন্য আমি বন্ধ করে দিলাম। আল্লাহ নবী বলেন, উসাইদ, এরপরে কি ঘটলো বলো? হযরত উসাইদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসমানের দিকে তাকালাম, জোনাকি পোকার মতো আলো আমার বাড়ির সামনে আসে। হুজুর, আলোগুলা দেখে আরো ভয় পেয়ে গেলাম। আল্লাহর নবী বলেন, উসাইদ, ওই আলোগুলা দুনিয়ার কেউ না, ওই আলোগুলা কেউ না রে উসাইদ, ওই আলোগুলা তিলকাল মালাইকা, আল্লাহর ফেরেশতারা তোমার তেলাওয়াত শুনছিল।
ও সাঈদ, ওই যে ফেরেশতারা আসছিল তোমার উপরে রহমত নাজিল করছিল, ওরা ছিল আল্লাহর রহমতের ফেরেশতা। এই যে রাতের বেলা আপনাদের মাদ্রাসায় ছেলেগুলা পড়ে, আল্লাহর নবীর ঘোষণা অনুযায়ী এই ছেলেগুলার উপরে, এই জমিনের উপরে প্রতিনিয়ত রহমতের ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল করেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর।